এখনো আমরা শুনতে পাচ্ছি ক্লাস নবম দশমের বইয়ে সেই সম*কামী*তার মতো জঘন্য ইসলাম বিদ্বেষী পাঠ্যপুস্তকের মধ্যে সেই পাঠ্য দিয়ে এখনো ছাত্রদের চরিত্র ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। রাজনীতি আপনারা করেন, রাজনীতি আপনারা বুঝেন, সরকার গঠন করেন, সরকার পতন করেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এদেশে কোনো সরকার প্রতিষ্ঠিত থাকতে হলে এদেশের ইসলাম মুসলমানদের অনুভূতি নিয়েই থাকতে হবে। ইসলামের সাথে গাদ্দারি করে একসময় আমি এই স্টেজে দাঁড়িয়ে বলেছিলাম যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ভারতের কাছে লিজ দিয়ে দেওয়া হয়েছে। সেই বিরোধিতার কারণে বই পাল্টানো সম্ভব হয়েছিল, পাঠ বদলানো সম্ভব হয়েছিল। আজকে যারা ইসলামের নামে ইসলামকে কলুষিত করার জন্য আকাশের সূর্যকে থামিয়ে দেওয়ার ধৃষ্টতা প্রকাশ করছেন, আজকে যারা মৃত মানুষের ছবিকে ব্যালট পেপারে আনার চেষ্টা করতেছেন, আজকে যারা মুর্দা অলিদেরকে যারা বিশ্বাস করতেছেন না, তারা জিন্দা অলি বানাচ্ছেন। আপনারা আজকে এই 15 মাসে আমি জানতে চাই, জাতি জানতে চাই, ইসলামী শিক্ষার জন্য কি অবদান রেখেছেন। এই এতিম বালকদের জন্য যা সম্ভব হয়েছিল, যে প্রতিকূল অবস্থায় যে সংগ্রাম করা সম্ভব হয়েছিল, আজকে আপনাদের অনুকূলে কি করেছেন আমরা দেখতে চাই। অনুগ্রহপূর্বক ইসলামকে পাশ কেটে, রাজনীতি এক জিনিস, ইসলাম এক জিনিস। আমাদের আঞ্জুমানে আল ইসলাহ সমর্থিত কয়েকজন প্রার্থী আমরা দিয়েছিলাম, আমরা শখ করে দেই না, এই রাজনীতি আমাদের কোনো অভিলাষ নয়। আমাদের কওমের পাহারাদারির জন্য অঞ্চল থেকে চাপ এসেছে, তখন আমরা সেটাকে স্বীকৃতি দিয়েছি। কারণ ইতিমধ্যে আমার সাথে সিলেটের, বৃহত্তর সিলেটের অনেক অনেক মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থীবৃন্দ সাক্ষাৎ করেছে। আমি বলেছি রাজনীতি আমাদের কোনো উচ্চাভিলাষ নয়, আর এটার প্রমাণ আমরা দিয়েছি। আমরা ফুলতলি সাহেবের আওলাদ। এইবার জকিগঞ্জ কানাইঘাটের শতভাগ পাশ করা আমার জন্য সম্ভব ছিল, কিন্তু আমরা প্রমাণ করেছি আমরা গদির জন্য নয়, আমরা দিনের খেদমতের জন্য গিয়েছিলাম। প্রয়োজন হলে আরো শতবার যেতে আমরা প্রস্তুত আছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আঞ্জুমানে আল ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, তালামিজে ইসলামিয়া, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছোট সাহেব এগিয়ে চলো, আমরা আছি আপনার সাথে।